আসসালামু আলাইকুম। আপনারা অনেকে দেখেছেন যে 2 দিন আমাদের খামারে বিজি ঢুকে কিন্তু অনেকগুলো পাখি নষ্ট করেছে। তাই জন্য আমরা যেটা করব আজকে, তো আজকে মূলত এই যে নেট জাল দেখতে পাচ্ছেন, এখানে নেট জাল আমি এনেছি। এখানে যে এই যে ফুটোগুলো রয়েছে আপনাদের দেখাই, এই যে ফুটোগুলো রয়েছে, এই ফুটোগুলো দিয়ে কিন্তু এর আগে বেজি ঢুকেছিল। এই যে দেখেন, এই ফুটোগুলো দিয়ে কিন্তু বেজি ঢুকেছিল, আর মূলত নিচের এই জায়গা দিয়ে একবার ঢুকেছিল। তো এটা বন্ধ করা হয়েছে। এছাড়াও নিচের জায়গাগুলোতে আমরা নেট দিয়েছি। তো এখন যেটা আমরা করব, উপরের জায়গাগুলোতে আমরা এই যে এই জালগুলো ব্যবহার করব, যাতে করে এগুলো দেখে কিন্তু সেগুলো না আসে। তো যাই হোক, আমরা চেষ্টা করব আমাদের যে খামারটি রয়েছে সেটাকে পুরোপুরি সুরক্ষিত রাখার। তো আপনারা যারা আপনাদের খামারের কোনো কিছু ক্ষতি করবে, সেই যে ক্ষতি করবে যে জিনিসে, কুকুর হোক বা শিয়াল হোক বা বেজি হোক, বিভিন্ন জিনিসে কিন্তু ক্ষতি করে থাকে। তো আপনারা যেটা করবেন, সেগুলোকে মেরে ফেলবেন না, সেগুলো সুন্দরভাবে যদি ধরতে পারেন ধরবেন। তো আমরা আমার যে আগের ভিডিও দেখেছেন, আমরা একটা বেজি ধরেছিলাম, তো সেটাকে আমরা যেভাবে মুক্ত করেছিলাম, তো মূলত আমরা বাইরে গিয়ে একটা খোলা মাঠে, ফাঁকা মাঠে কিন্তু ছেড়ে এসেছিলাম। এতে করে যেটা হয়েছে, তার জীবনটা রক্ষা পেয়েছে। এছাড়াও সে কিন্তু সেখানে ভালোভাবে জীবন ধারণ করতে পারবে, সেখানে খাবার পাবে। তো এইরকম একটা প্লেসে আপনারা ছেড়ে দিতে পারেন। আর আরেকটি কথা হচ্ছে, আপনারা যদি সেই জিনিসটাকে কোনো ক্ষতি করেন বা শেষ করে দেন, তাহলে কিন্তু সেটা কিন্তু হলো না। আপনার হাতে আছে সেটাকে বাইরে ফেলে দেওয়ার। আপনার একটু কষ্ট হতে পারে বাইরে ফেলতে গিয়ে, তো আপনি সেটা করতে পারেন। যেহেতু তাদের এখন বর্তমানে আমাদের বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম কোনো কিছুই কিন্তু পাই না, যে জন্তুগুলো আমাদের আকাম এগুলো করছে, ক্ষতি করছে, সেগুলোতে কিন্তু সচরাচর সব জায়গায় কিন্তু তারা খাবারের যে জিনিসগুলো আগে থাকতো সেগুলো কিন্তু এখন পায় না। তো সেই কারণে কিন্তু আমাদের আশেপাশে যে খামারগুলো আছে, এছাড়া মুরগি, ছাগল ইত্যাদি কে আক্রমণ করে থাকে, অর্থাৎ খেয়ে থাকে। তো সেগুলো যদি আপনার করে থাকে, অবশ্যই সেগুলোকে না মেরে সেগুলো আপনারা চেষ্টা করবেন সেগুলো বাইরে কোনো নির্জন এলাকায় ফেলে আসতে। এতে করে তারও জীবনটা বাঁচবে এবং সে কিন্তু ভালোভাবে তার আহার সেখানেই জোগাড় করে নেবে। তো এখন আমরা যেটা করব, এখানে আমাদের খামারের জায়গাটাতে এই নেট জালগুলো দিয়ে দেব। তো এখন আমরা দিব এগুলো, যাতে করে আমাদের পরবর্তী সময়ে যে বিজিগুলো আছে সেগুলো আর না ঢুকে। তো আমরা চেষ্টা করেছি আবার ধরার, কিন্তু আমরা ধরতে পারিনি। সেগুলো অনেক ভয় পেয়েছে। সেগুলোও ধরতে পারলে সেগুলো আমরা বাইরে যেখানে ছেড়ে এসেছিলাম সেই জায়গাগুলোতে আমরা ছেড়ে আসতাম। তো যাই হোক, আমরা পরবর্তীতে চেষ্টা করব, আমাদের যদি কোনো ক্ষতি না করে তাহলে আমরা ইনশাল্লাহ তাদের আর কোনো রকম ডিস্টার্ব করব না। আর যদি আমাদের ক্ষতি করে পরবর্তী সময়ে আমরা সেগুলো ধরে আমরা বাইরে একটা ফাঁকা নির্জন বন এলাকায় ছেড়ে আসবো ইনশাল্লাহ। তো যাই হোক, আপনাদের একটাই কথা বলবো, আপনারা আপনাদের খামারে যদি কোনো পশু পাখিতে ক্ষতি করে, পশুতে ক্ষতি করে, কোনো জন্তুতে ক্ষতি করে, তাহলে আপনারা অবশ্যই সেটিকে না মেরে ফেলে আপনারা বাইরে একটা ভালো জায়গা দেখে ছেড়ে আসেন। তো আপনারা চেষ্টা করবেন এই রকম জাল দিয়ে আপনার খামারে যদি কোনো কিছু থাকে তাহলে সেগুলোকে আটকানোর। তো এছাড়াও আপনারা চেষ্টা করবেন যেগুলো আপনার ক্ষতি করবে সেগুলোকে চেষ্টা করবেন বাঁচিয়ে রাখার, অর্থাৎ কোনো নির্জন এলাকায় ছেড়ে দেওয়া। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। তো আমরা এই জালগুলো এখন দিব। তো অবশ্যই আপনারা আপনার পশু পাখি যেগুলো আপনারা পালন করে অবশ্যই এখানে আপনার পশু পাখির যত্ন নেবেন এবং কেয়ার করবেন। তো মূলত আমরা চেষ্টা করেছি আমাদের সর্বোচ্চটুকু দিয়ে আমাদের পাখিগুলো সেভ করার। তো এর মধ্যেও কিন্তু আমাদের ক্ষতি করেছে। তাই তো আপনারা অনেকে বলেছেন যে এইরকম ক্ষতি করলে সেগুলোকে মেরে ফেলতে। তো মূলত সেগুলোকে না মেরে আপনারা খুব সুন্দর একটা ভালো জায়গায় ছেড়ে দিতে পারেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।